সেন্ট বিষয়ে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, এটা একটা ভুল সিদ্ধান্ত। এজন্য আমরা মানবিক কারণে এই সিদ্ধান্ত থেকে সরে আসার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা মহোদয় এবং আমাদের ডক্টর ইউনূস স্যার, আমরা তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, সেন্ট মার্টিনবাসীর দিকে তাকিয়ে এবং এই ব্যবসার সাথে যারা জড়িত, এই দেশের অর্থনীতির চালিকা শক্তি পর্যটন শিল্প থেকে বাংলাদেশের তৃতীয় অবস্থান। আজকে দেখেন, এই যে গত বছর কোনো বিদেশি পর্যটক এখানে আসে নাই, এই বছর কোনো পর্যটক আসে নাই, যাচ্ছে না, কিন্তু গত বছর প্রচুর বিদেশি পর্যটক আসে। আমাদের ডলার সংকট কেটে যায় এই পর্যটন ব্যবসা থেকে। সুতরাং সেন্ট মার্টিন যদি পর্যটন বন্ধ হয়, কক্সবাজারের পর্যটন যায় না, টোটাল পর্যটন ব্যবসা একটা বিরূপ প্রভাব আসে। এই জন্য আমরা সরকারের কাছে আবারও বলবো যে মানবিক বিবেচনায় এই 28শে ফেব্রুয়ারি পর্যন্ত এই বছর যা চলাচলের অনুমতি দেন এবং আগামী বছর থেকে 1 অক্টোবর থেকে 31শে মার্চ পর্যন্ত যেন এটা কন্টিনিউ থাকে। বাংলাদেশের অর্থনীতির স্বার্থে, সেন্ট মার্টিনবাসীর স্বার্থে এবং ব্যবসায়ীদের স্বার্থে আমরা সরকারের কাছে এই মানবিক দাবিটুকু জানাচ্ছি।
আরেকজন ব্যবসায়ী জাহেদ আমিন।
ওকে, আমার প্রফেশনটা সেন্ট মার্টিনসের পর্যটনকে সহযোগী ব্যবসায়ী হিসেবে আমি মনে করি, কারণ আমার তরমুজ আমি বিক্রি করেছি টুরিস্টদের কাছে, আমার উৎপাদিত সবজিগুলো আসলে টুরিস্টের কাছে বিক্রি করি। আমার 1 কেজি টমেটো বিক্রি হয় 50 টাকায়। যে যদি এই টুরিস্টরা না থাকতো, তাহলে সেন্ট মার্টিনে 1 কেজি টমেটো আমার 5 টাকায় বিক্রি করা লাগতো। তো এখানে আমি বলছি যে স্থানীয় জনসাধারণ, যে 10,000 স্থানীয় পাবলিক সহ অন্য আরো 2000 মানুষ আছে, যারা কেউ চাকরি করেন, কিছু আরাকানি উদ্বাস্তু ওখানে আছে। যারা স্থানীয় মানুষ আমরা আছি, তাদের ভিতরে উনি বলেছেন যে 80 থেকে 90% পর্যটনের উপর এখন নির্ভরশীল। আসলে কথাটা পুরোপুরি সঠিক নয়। অন্তত পক্ষে বলছি যে এই মোমেন্টে 99% মানুষই পর্যটনের উপর নির্ভরশীল। তা কিভাবে বললাম যে আমি তো কৃষক, আমি পর্যটন ব্যবসায়ী নই, কিন্তু আমার উৎপাদিত ফসলটা টোটালটাই বিক্রি হয় পর্যটকদের উদ্দেশ্যে, অর্থাৎ আমি বিভিন্ন হোটেল কটেজে আমার সবজিগুলো বিক্রি করি। সুতরাং আমার প্রফেশন, আমি কৃষক হলেও আমি পর্যটনের উপরে নির্ভরশীল। সেন্ট মার্টিনে যে দোকানদারি করছে, যে ভ্যান চালাচ্ছে, যে মোটরসাইকেল চালাচ্ছে, এরা কিন্তু সবাই পর্যটনের সহযোগী। সুতরাং পর্যটন না থাকলে আমাদের কোনো ইনকাম থাকবে না। 2000 সালে আমাদের জনসংখ্যা ছিল 3500, এখন 10,000। আমাদের যে সামান্য কিছু কৃষি জমি আছে, সেই টাকা দিয়ে সেই কৃষি ইনকামে ওই 3000 লোকের কর্ম হতো। কিন্তু এখন স্বাভাবিকভাবে জমির সংখ্যা কমে গেছে, আর ফলত আমাদের কৃষি ইনকাম নেই বললেই চলে। জনসংখ্যা বেড়ে গেছে 10,000 12,000 লোক কিন্তু এখন। এরপর আসেন।